Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। তবে আজকে কোনো কঠিন রেসিপি না, খুবই সিম্পল এবং সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। এখন বাজারে প্রচুর পরিমাণ টমেটো পাওয়া যাচ্ছে, আর এই শীতকালে কিন্তু টমেটো খেতে অনেক ভালো লাগে। তাই আজকে আপনাদের জন্য একটি টমেটো রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের এই টমেটো ভুনা রেসিপিটা কিন্তু আপনাদের কাছে অসাধারণ লাগবে। এরকম একটি টমেটো ভুনা রেসিপি যদি আপনার খাবার টেবিলে থাকে, আপনার অন্য কিছু খেতে ইচ্ছে করবে না। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার টমেটো ভুনা রেসিপি। আর তার জন্য লাগছে আমার পাকা টসটসে টমেটো। আর এই টমেটোগুলো প্রথমে নিয়ে আমি ধুয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এখন টমেটোগুলো কীভাবে ভালোভাবে আমি ধুয়েও নিব। এই টমেটোগুলো কিন্তু এখনই ক্ষেত থেকে তোলা, একদম ফ্রেশ, কোনো রকম আপনার ফরমালিন দেওয়া নেই। আর তার জন্য কিন্তু এই টমেটোগুলো খেতেও কিন্তু অনেক মজা। এখন আমি এই টমেটোগুলোকে সুন্দরভাবে কেটে নিব। এই টমেটোগুলোকে অতিরিক্ত চিকন করে কাটার কোনো প্রয়োজন নেই, একটু মোটা মোটা করেই কেটে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে, কারণ একদম যেন গলে না যায় তার জন্যই কিন্তু আমি একটু মোটা করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি ঠিক এভাবে করেই কিন্তু কেটে নিচ্ছি, আর মুখের অংশটা ফেলে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো টমেটো কেটে নিব। আর এই রান্না করতে লাগবে কাঁচামরিচ, তার জন্য আমি কিছু কাঁচামরিচও ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিব। ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনার কতটুকু ঝাল খেতে চান সেই আন্দাজ মতো আপনারা মরিচটা নিয়ে নেবেন। তারপর দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে পেঁয়াজটা অবশ্যই কুচি করে নিব, একদম কিমা করে। কিভাবে কাটছি সেটা আপনারা দেখে নিন। আমি সবসময় বটি দিয়ে কাজ করি, তার জন্য একটু ছুরি দিয়ে কাটতে একটু সমস্যা হয়, কিন্তু তারপরও আমি অনেকটাই ভালো পারি বলা যায়। এভাবে করে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর কিছু ধনে পাতাও আমি এখানে কেটে নিব। ধনে পাতা কাটা হয়ে গেলে চলে যাচ্ছি সরাসরি রান্না করতে। আর কিভাবে রান্না করছি এটা সম্পূর্ণটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি আজকে মাটির চুলাতে রান্না করছি, তার জন্য প্রথমে একটি মাটির কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি, তাওয়া বলে যেটা। তারপর দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়েছি হাফ চা চামচের মতো আস্ত জিরা। জিরাটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ আগে ভেজে নিব। এই তাওয়াটা নতুন নিয়েছি, কিন্তু রান্না করা হয়নি, আজকে ফার্স্ট টাইম রান্না করছিলাম। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, আমি যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু একত্রে কিছু সময় আমি ভেজে নিব।
মাটির হাঁড়ি পাতিলে রান্না করে খেলে সেটা কিন্তু অনেক ভালো হয়, শরীরের জন্য অনেক উপকারী। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে পেঁয়াজ এবং মরিচটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর দিয়েছি এখানে হলুদটা দিয়েছি একটা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণ, শুধু কালারটা নেওয়ার জন্য। তারপর সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে আমি এখানে দিয়ে দিব সেই যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, শুধু একটু জিরাটা দিলেই ভালো লাগে। তারপর খুব ভালোভাবে টমেটোটা আমি মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব আর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব যেন টমেটোটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা দু তিন মিনিটের জন্য। প্রায় তিন মিনিট পর ঢাকনাটা খুলেছি আর এই যে দেখতে পাচ্ছেন টমেটো থেকে কিন্তু অলরেডি পানি ছাড়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, আর এভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিব। এবার সব কিছু মিক্স করা হয়ে গেলে এভাবে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করলেই দেখবেন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। আর টমেটো যেন অতিরিক্ত গলে না যায় সেজন্যই কিন্তু আমি ঢাকনাটা দিইনি, কারণ ঢাকনা দিলে এটা অতিরিক্ত বেশি সেদ্ধ হয়ে গলে যাবে সেজন্য। তারপর আমি সামান্য পরিমাণ এখানে ভাজা জিরের গুঁড়া এটা দিয়ে দিচ্ছি, আর দিয়েছি পরিমাণ মতো ধনে পাতা কুচি, যেটা আমি কুচি করে রেখেছিলাম সেটা। ধনে পাতাটা আর জিরাটা দেওয়ার পর দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম এভাবেই। তারপর এগুলোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এই রান্নাটাতে ধনে পাতা দিলে তার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর এই রান্নাতে তেমন কোনো মশলা দেওয়া না কারণে এটা স্বাদও কিন্তু অন্যরকম, আর খেতেও কিন্তু এটা দারুণ মজা হয়। এভাবে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেওয়ার পর কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার শুধু নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। অসাধারণ এই টমেটো ভুনাটা খেতে কিন্তু আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আমার কাছে মনে হয়, কারণ খাবার টেবিলে এরকম একটি রেসিপি থাকলে আপনার অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। যথায় টমেটোটা একটু টক টক, তার জন্য খেতে আর বেশি ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।